নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা ইনস্ট্যান্ট হ্যান্ডোভো রেসিপি। বানিয়ে দেখাবো পালক সুজি হ্যান্ডোভো, যা বানানো হবে ভীষণই ইজি আর খুব চটপট তৈরিও হয়ে যাবে আর খেতে অসম্ভব টেস্টফুল হবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমেই একটা বাটিতে 3/4 কাপ মতো সুজি নিয়ে নিয়েছি, হাফ কাপ পরিমাণ বেসন আর হাফ কাপ পরিমাণে টক দই একটুখানি ভালো করে হুইস্কারের সাহায্যে ফেটিয়ে অ্যাড করে নিয়েছি। প্রথমে হাফ কাপ পরিমাণে আমি জল অ্যাড করে নিয়েছি। এবারে ভালো করে হুইস্কারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে এখানে জলের ব্যবহার করতে হবে। আবারও হাফ কাপ পরিমাণ আমি জল অ্যাড করে নিলাম। যেহেতু প্রায় 1 কাপ মতো সুজি নিয়েছি, সেই কারণে 1 কাপ পরিমাণে জলের ব্যবহার এখানে করছি। হাফ চামচ পরিমাণ নুন, 1/4 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণই ধনে গুঁড়ো অ্যাড করে নিয়েছি। এবারে 1 চামচ পরিমাণ গ্রেটেড আদা, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে নিয়েছি। এবারে সবটা ভালো করে হুইস্কারের সাহায্যে মিনিট খানেক সময় ধরে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিয়ে একটা লাম্পফ্রি ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এবারে আগে থাকতে পালং শাকের শুধু পাতাগুলোকে আমি ফাইনালি চপ করে রেখেছিলাম, সেই পাতাটাও অ্যাড করে দিতে হবে। আর সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে এটাকে মিনিট 15 রেস্টে রেখে দিতে হবে, যাতে পালং শাকগুলো একটু নরম হয়ে যায় আর সুজিটাও ফুলে যায়। দেখুন 15 মিনিট হয়ে গেছে, সুজি বেসন ফুলে গেছে। হাত দিয়ে ভালো করে স্ম্যাশ করে করে মেখে নিচ্ছি, যাতে পালং শাকটা আরও খানিকটা নরম হয়ে যায় আর ব্যাটারটা আমাদের একদম সুন্দরভাবে তৈরি হয়ে যায়। দেখুন কত সুন্দর ব্যাটার তৈরি হয়েছে, কিন্তু এই ব্যাটারটা একটু বেশি ঘনই আছে। এখানে আমাদের অল্প করে একটু জলের ব্যবহার করতে হবে। হ্যান্ডওভার ব্যাটার কিন্তু খুব বেশি পাতলা হয় না, একটু মোটা ব্যাটারই থাকে, সেই বুঝে জলের ব্যাপারটা দেখে নিতে হবে। খুব সামান্য 2 চামচ পরিমাণ আমি জল এখানে অ্যাড করে নিয়েছি, আর জল অ্যাড করার কিন্তু প্রয়োজন নেই। এবারে এর থেকে আমি কিছুটা পোর্শন তুলে নিচ্ছি, কারণ আমরা যেহেতু এই হ্যান্ডওভারটা ইনস্ট্যান্ট বানাচ্ছি, সেই জন্য এখানে ইনো বা খাবার সোডা আমাদের অ্যাড করতে হবে। আমি ইনো অ্যাড করার জন্য দেখুন আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। এবারে এর মধ্যে 1 চা চামচের চেয়ে একটু কম ইনো অ্যাড করে নিয়েছি আর একই ডাইরেকশনে ঘুরিয়ে নিয়ে এটাকে ভালো করে সবটা কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। গ্যাস বার্নারের উপরে তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা ভালো করে গরম করে নেওয়ার পর তাতে 1 টেবিল চামচ রিফাইন সয়াবিন অয়েল অ্যাড করে নিয়েছি। তেলটাও ভালো করে গরম হওয়ার পর এর মধ্যে কালো সর্ষে, গোটা জিরে, সাদা তিল ছড়িয়ে দিয়েছি। অল্প কয়েকটা কারি পাতাও আমি একটুখানি ছড়িয়ে দিচ্ছি। এগুলো একটুখানি মিনিটখানেক সময় সিম আছে ভেজে নেওয়ার পর এর উপরে আমাদের ইনো দিয়ে তৈরি করা ব্যাটারটা অ্যাড করে দিতে হবে আর হাতার পেছন দিয়ে এরকমভাবে সমান করে দিতে হবে। সমান করে দিয়ে সিম আঁচি ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব।
10 মিনিট পর দেখবেন যে ওপরটা কীরকম ফুলে গেছে আর ওপরের সারফেসটা শুকনো হয়ে গেছে। সেই পর্যায়ে এটাকে এরকমভাবে একটা থালার সাহায্যে উল্টে নিতে হবে। আবারও তাওয়ার মধ্যে অল্প করে তেল অ্যাড করে নিয়ে কালো সর্ষে, গোটা জিরে, সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। সঙ্গে দু চারটে কারি পাতাও অ্যাড করে নিয়েছি। এর ফলে ফ্লেভারটা বেশি ভালো আসবে আর লুকটাও খুব সুন্দর আসবে। এবারে আবারও হ্যান্ডওভার উল্টো দিকটা আমাদেরকে দিয়ে দিতে হবে। দিয়ে আরও মিনিট পাঁচেক সময় এটাকে রান্না করতে হবে। যেহেতু হ্যান্ডওভার একটু মোটা হয় সেই জন্য সময়টা একটু বেশিই লাগবে, তবে আপনারা চাইলে একটু ছোট করে পাতলা করেও করতে পারেন। এবারে তাওয়ার মধ্যে দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নেওয়ার পর আমাদের হ্যান্ডওভার কিন্তু খাওয়ার জন্য একেবারেই রেডি। একইভাবে বাকি ব্যাটারেও আমি হ্যান্ডওভার বানিয়ে নিয়েছি। এবারে এটা গরম গরম সার্ভ করে নিচ্ছি টমেটো কেচাপের সঙ্গে। আপনারা চাইলে গ্রিন চাটনি বা নারকেলের চাটনির সঙ্গেও এটা এনজয় করতে পারেন। রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর পরিবারের সকলের সঙ্গে এনজয় করবেন। ভালো থাকবেন।